আপনার সামনে যে জ্বলন্ত দাউ দাউ করে আগুন জ্বলছে, আপনি ভাবছেন এটা গ্যাস কিংবা কোনো হিটারের আগুন, কিন্তু না বন্ধুরা, এটি গ্যাস কিংবা অন্য কিছুর আগুন না। এটি হচ্ছে নতুনভাবে তৈরি চায়নাদের একটি চুলা। এই চুলাতে আপনি সহজেই অল্প কাঠে খড়ের সাহায্যে রান্না করে নিতে পারেন। দেখুন কি অত্যাধুনিক এই চুলা এবং দাউ দাউ করে গ্যাসের থেকেও খুব সুন্দরভাবে জ্বলছে। আপনিও চাইলে কম খরচে এই চুলা বানাতে পারেন। তো চলুন দেখে নিয়ে যাক এই চুলা কীভাবে বানাচ্ছে আমাদের এই ভাইটি। প্রথমে একটি বড় পাইপ নিয়ে নিয়েছে মাপ মতো কেটে। দেখুন পাইপগুলোকে এক এক করে কেটে নিচ্ছে। এই পাইপগুলোকে কাটার পর সেগুলিকে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করবে। দেখুন একদম মাপ করে সুন্দর করে কেটে নিয়েছে এবং তিনটি লেয়ারে এটি তৈরি করা হবে, তাই সেরকমভাবে কাটাকুটি চলছে। কাটার পরে সুন্দরভাবে সেগুলিকে সেটিং করার কাজ এখন চলবে। তার আগে এই যে তিনটে মুখ করতে হবে, সে মুখগুলোকে কেটে নিচ্ছে। মুখগুলো কাটা হয়ে গেলে সুন্দরভাবে কিছু রড স্ট্যান্ডের জন্য আমরা কেটে নেব। স্ট্যান্ডের জন্য রডগুলোকে ভালোভাবে বেঁকিয়ে নেওয়া হচ্ছে। রডগুলোকে ভালোভাবে বেঁকিয়ে নেওয়ার আর পরে পরেই আমরা সেটা চুলোর সঙ্গে জুড়ে দেবো। দেখুন এখানে যাতে ছাইগুলো ঠিকঠাক আকারে ধরে থাকে এবং আগুনটা যাতে নিচের দিকে পড়ে না যায় সেই জন্য এটা করা হয়েছে। তারপরে সুন্দর করে ড্রিল মেশিন দ্বারা এগুলোকে ফুটো করা হয়েছে যাতে অক্সিজেন সরবরাহ করতে পারে। আমরা জানি আগুনের জ্বলনের জন্য অক্সিজেনের প্রয়োজন, তো অক্সিজেনের জন্য এগুলোকে ছিদ্র করে নেওয়া হয়েছে। এবং এরপরে আবার সুন্দর করে কাটিং করে এবার সেট করব। তো একটা সুন্দর রূপ আপনাদের সামনে চলে এসেছে। এবার দেখুন এই যে দুটো পাতি, এই দুটোকে আমরা ধরে রাখার জন্য নিচে লাগিয়ে দেব। এই দুটোকে সুন্দরভাবে ঝাল দেওয়ার পরে আমরা আরও যে মেটেরিয়ালসগুলো আছে সেগুলি একের পর এক জুড়ে দেবো। দেখুন প্রথমে বড়টাকে আপনাকে জুড়তে হবে, তারপরে এই ছোটোটাকে, তারপরে এটাকে সুন্দরভাবে স্ট্যান্ড করার জন্য আরেকটি ভরে দিতে হবে এর মধ্যে। তো দেখুন বন্ধুরা, খুবই দক্ষতার সাথে কাজটি করতে হবে যাতে আপনার রান্নার কাজ খুব সহজেই এবং স্বল্প মূল্যে হয়ে যাবে। দেখুন এখন আমাদের কাজ প্রায় কমপ্লিট। দেখুন এখন আমরা আপনাদের সামনে এই চুলোকে জ্বালিয়ে দেখাবো। তার আগে এই পিন আপগুলো করে নেওয়া যাক। খুব সুন্দরভাবে কাজটি সম্পূর্ণ করতে পেরেছি আমরা। দেখুন এবার এটাকে উল্টে দিলেই চুলাটা আপনাদের সামনে পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে যাবে।
ঝালাই কার্য প্রায় শেষ, চলুন এবার পরীক্ষা করার পালা। দেখুন বন্ধুরা, আমরা কিছু কাঠ খড় দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়ার পর দেখুন কীরকম দাও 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 করে আগুনগুলো জ্বলছে। আপনি চাইলেও একটি বানাতে পারেন।